হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজকে পনেরো নম্বর মক টেস্টের ক্লাসে আমি কেবি স্যার তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের প্রথম প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত পঞ্চভূত প্রবন্ধের প্রকাশকাল, মানে পঞ্চভূত প্রবন্ধ গ্রন্থের প্রকাশকাল হচ্ছে, চারটি অপশানের মধ্যে তোমরা অবশ্যই গেস করতে পারছো। সঠিক উত্তরটি হবে অপশান ক, আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দ। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রথম কাব্যগ্রন্থ হল, প্রথম কাব্যগ্রন্থ অপশান খ, কবি কাহিনী। নেক্সট, রামেশ্বর ভট্টাচার্যের সীমা শিবায়ন কাব্যের নাম, শিবায়ন কাব্যের নাম হচ্ছে, দেখো অপশান গ, শিব সংকীর্তন। পরের প্রশ্ন, আদি মঙ্গল কাব্য কোনটি? চারটি মঙ্গল কাব্যের নাম রয়েছে, তার মধ্যে আদি একদম প্রাচীন হচ্ছে মনসা মঙ্গল। পরের প্রশ্ন, দৌলত কাজী যার নির্দেশে লোর চন্দ্রানী রচনা করেন? দৌলত কাজী যার নির্দেশে লোর চন্দ্রানী রচনা করেন তিনি হলেন আশরাফ খান। পরের প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাসটির প্রকাশকাল, পথের পাঁচালী উপন্যাসের প্রকাশকাল অপশান ক, উনিশশো উনতিরিশ। নেক্সট, উৎসের দিক থেকে কারক হলো, কারক শব্দটি হচ্ছে উৎসের দিক থেকে তৎসম শব্দ। নেক্সট, কোনো কিছু, এটি হচ্ছে, দেখো চারটি অপশান, এই কোনো কিছু এটি অপশান খ, অনির্দেশক সর্বনাম। পরের প্রশ্ন, বিপর্যয় শব্দের অর্থ হলো, বিপর্যয় শব্দের অর্থ হলো, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তরটি হবে অপশান ক, বিকার। নেক্সট, দশ নম্বর, দ্বৈপায়ন এর ব্যুৎপত্তি হবে, সঠিক উত্তরটি হবে অপশান ক, দ্বীপযুক্ত স্নায়ন। নেক্সট, এখন ঘর অন্ধকার, অন্ধকারের তলায় দাগ আছে, এটি যে ধরনের বিশেষ্য, যে ধরনের বিশেষ্য তা হচ্ছে অবস্থাবাচক বিশেষ্য। নেক্সট, হস্যই হস্যু এ ও এই চারটি ধ্বনি হলো, এই চারটি ধ্বনি হলো, দেখো এখানে অর্ধস্বর দুবার লেখা হয়ে গেছে, তো সঠিক উত্তর হবে অর্ধস্বর। নেক্সট, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে মোট রাগ রাগিনীর সংখ্যা, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে জানো তোমরা মোট চারশো আঠেরোটি পদ রয়েছে, তার মধ্যে রাগ রাগিনীর সংখ্যা বত্রিশটি। নেক্সট, মানসী চরিত্রটি দ্বিজেন্দ্রলাল রায়ের যে নাটকের অন্তর্গত, চারটি দ্বিজেন্দ্রলাল রায়ের নাটকের নাম লেখা আছে, তার মধ্যে যে নাটকের অন্তর্গত তা হচ্ছে মেবার পতন।
পরের প্রশ্ন পনেরো নম্বর, বঙ্কিম বঙ্কিমচন্দ্রের শেষ উপন্যাসটির নাম? খুব ইজি একটা কোয়েশ্চেন, উত্তর হবে অপশান ঘ সীতারাম। পরের প্রশ্ন, পলাশী প্রান্তরে কোলাহল ছাপিয়ে উঠবে ক্রন্দন রোল, এখানে বক্তা হলেন, বক্তা হচ্ছে ঘসেটি বেগম। পরের প্রশ্ন, অচল ভাসি ভাসিছে জলে ড্যাশ বাধা, শূন্যস্থানে বসবে অপশান ঘ শিলাকুল। পরের প্রশ্ন, গগনপট ভয়ঙ্কর কুমিরটিকে যে চিত্রে পরিণত করেছিল, ভয়ঙ্কর কুমিরকে যে চিত্রে পরিণত করে করেছিল তা হচ্ছে দুটি নিরীহ মেষে পরিণত করেছিল। পরের প্রশ্ন, কাদর কি? কাদর হচ্ছে, চারটি অপশন ভালো করে দেখো, এখানে একটা আমি বলেছি পাহাড়ের গুহা, তোমাদের অপশানে পাহাড় কিংবা পর্বতের গুহাও থাকতে পারে, ঠিক আছে, পাহাড় বা পর্বতের গুহাকে কাদর বলে। পরের প্রশ্ন, বধুয়ার পাখি কবিতায় উঠোনের কোন বিশেষণ প্রদান করা প্রদান করা হয়েছে? উঠোনের যে বিশেষণ প্রদান করা হয়েছে সেটি অবশ্যই তোমরা আন্দাজ করতে পারছো, নরম। একুশ নম্বর, পৃথিবীর কেমন আকৃতি হতে নেই বা পৃথিবীর কেমন আকৃতির হতে নেই? সঠিক উত্তরটি হবে ছোট, পৃথিবীর ছোট আকৃতির হতে নেই। পরের প্রশ্ন, পরশমণি কোন পর্যায়ের পদ? একদম ইজি কোয়েশ্চেন, সঠিক উত্তরটি হবে অপশান খ পূর্বরাগ। নেক্সট, দেখলি কবি মানুষ উক্তিটির বক্তা? চারটি অপশানের মধ্যে এই উক্তিটি যে করেছে তার নাম সতু। চব্বিশ নম্বর, আলোবাবু কোথায় এসে শুষ্ক মুখে বসেছিলেন? আলোবাবু কোথায় এসে শুষ্ক মুখে বসেছিলেন? উত্তর হবে কথকের ল্যাবরেটরিতে। নেক্সট প্রশ্ন, ভারতের সবচেয়ে লক্ষণীয় খাদ্য হয়ে দাঁড়িয়েছে কোনটি? ভারতের সবচেয়ে লক্ষণীয় খাদ্য হয়ে দাঁড়িয়েছে অপশান খ ডাল ভাত, ডাল রুটি। ছাব্বিশ, তবে খা কথাটি বলে প্রভাবতী তার যে গালটি এগিয়ে দেয়, যে গালটি এগিয়ে দেয় তা হচ্ছে বাম গাল বা বা গাল। সাতাশ, আমাকে দেখুন গল্পে লিফটম্যানের নাম। লিফটম্যানের নাম হচ্ছে রামস্বরূপ আভোগী, তোমরা অবশ্যই জানো এটা। নেক্সট, আমাদের প্রভুর দেখি বিলম্ব হচ্ছে, এখানে প্রভু হলেন, ধীবর বৃত্তান্ত থেকে নেওয়া হয়েছে রাজশ্যালক। উনত্রিশ, মোহাম্মদ শাহর বাড়িতে একদল আত্মীয় এলে যা মেরে আনতে বলা হয়েছিল।
ভেড়া, একটি ভেড়া মেরে আনতে বলা হয়েছিল। সুকুমার অঙ্কের মাস্টারের হাত থেকে রেহাই পেয়েছিলেন যে পরীক্ষায় পাশ করার পর। চারটি অপশান রয়েছে, তার মধ্যে সঠিক উত্তরটি হবে অপশান খ, ম্যাট্রিকুলেশন। পরের প্রশ্ন, হিন্দির বঙ্কিম নামে পরিচিত। দেখো, হিন্দির বঙ্কিম বলা হয় প্রেমচাঁদকে বা প্রেমচন্দকে। নেক্সট, এখানকার বায়ু পরিষ্কার ও ড্যাশ, বেগম রোকেয়ার লেখা প্রবন্ধটি এটি ক্লাস নাইনের, তোমরা অবশ্যই বুঝতে পারছো কোনটি। শূন্যস্থানে বসবে হালকা, হিমালয় দর্শন থেকে নেওয়া হয়েছে। পরের প্রশ্ন, ভাঙার গান এর প্রকাশকাল। ভাঙার গানের প্রকাশকাল উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দের আগস্ট মাস, তোমাদের মনে পড়ছে নিশ্চয়ই। চৌত্রিশ, নিজের হাতে আমবাগান সাজিয়েছিল, চন্দ্রনাথ থেকে নেওয়া হয়েছে, হিরুর কাকা। অভ্যন্তরস্থ এর সন্ধি বিচ্ছেদ হবে, টাইপিং মিস্টেক হয়েছে, সন্ধি বিচ্ছেদ হবে অপশন ক, অভিযুক্ত অন্তরস্থ। চলে এসো ছত্রিশ নম্বর, স্নেহ এর ব্যুৎপত্তি হবে, স্নেহ এর ব্যুৎপত্তি হবে অপশন খ, স্নেহ যুক্ত অ ব্র্যাকেটে ঘং। চলে এসো সাঁইত্রিশ, কাজ অনুসারে বিভক্তিকে ভাগ করা যায়। বিভক্তিকে কাজ অনুসারে ভাগ করা যায়, অবশ্যই জানো তোমরা দুটি ভাগে, একটা হচ্ছে ধাতু বিভক্তি, অন্যটি শব্দ বিভক্তি। পরের প্রশ্ন, অকারকের উদাহরণ হলো, একদম ইজি, চারটি অপশন রয়েছে, নামপদ, ক্রিয়াপদ, সম্বন্ধপদ, বিশেষণ পদ। সঠিক উত্তর হবে সম্বন্ধপদ। চলে এসো উনচল্লিশ নম্বর প্রশ্ন, অহর্নিশ এর সমাস নির্ণয় করলে হবে, অহর্নিশের সমাস হবে দ্বন্দ্ব সমাস। এর যদি বিশ্লেষণ করি, ব্যাসবাক্য করি, তাহলে লিখতে হবে অহ ও নিশা, দ্বন্দ্ব সমাস। শেষ প্রশ্নোত্তর আজকের পর্বের, বেলা যে পড়ে এলো জলকে চল, এটি যে কারক, এটি হচ্ছে নিমিত্ত কারক। তাহলে আমার এই প্রশ্নোত্তরের ক্লাসটি সমাপ্ত হলো। নেক্সট প্রশ্নোত্তর নিয়ে যথাসময়ে হাজির হব। ততক্ষণ আমার প্লেলিস্ট দেখতে থাকো চ্যানেলের, অবশ্যই কেমন লাগছে লিখে জানাতে ভুলো না।